নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, আপনারা দেখছেন পুষ্পকাহন চ্যানেল। পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো বন্ধুরা, অয়নবাবু আজকে gerbera নিয়ে মানে মানে অয়নবাবু জানতে পেরেছেন যে আমাদের নার্সারিতে gerbera ঢুকে গেছে। তো উনি এই তড়িঘড়ি সন্ধ্যাবেলা চলে এসছেন, এখন gerbera আপনাদের কাছে জারবেরার খবরটা পৌঁছে দেবে।
সব টিস্যুর গাছ।
হ্যাঁ, তো বন্ধুরা, এই আপনারা যে গাছটা দেখছেন না, এই গাছগুলো আমরা প্রত্যেক বছর যেমন আপনাদের হাতে দিই, এবারও সেই রকমই দিচ্ছি। এই যে ভ্যারাইটিটা অবশ্যই পুনের ভ্যারাইটি, কিন্তু এটা আপনার হল্যান্ডের কোলাবোরেশনে একটা কোম্পানি তাদের। তো আমরা এবছর মোটামুটি ছটা ছবার আমরা gerbera আনবো। তো প্রথম লট আমাদের কাছে এসে হাজির হয়েছে, তো প্রচুর আছে আমাদের কাছে, চোদ্দোটা ভ্যারাইটি এ পর্যন্ত এসছে। প্রতিবার ভ্যারাইটিগুলো আলাদা আলাদা আসতে থাকবে। আচ্ছা, আর আমি এখানে যে মাটিটা করেছি বন্ধুরা, একটু মাটিটা দেখাই আপনাদেরকে। সিন্ডার আছে ফর্টি পারসেন্ট, আমি কিন্তু ভার্মি দিয়েছি। ভার্মি মানে এই ভার্মিটা আমার তৈরি নিজস্ব, ওই পানা, কচুরি পানা পচা না, ওই আমার মোটামুটি পনেরো কুড়ি বস্তা মতো হয়েছিল, আমি জারবেরাতে দেবো বলেই করেছিলাম।
হুম, আচ্ছা,
তো ওই ওই ভার্মি আছে টোয়েন্টি পার্সেন্ট মতো, তাহলে সিক্সটি পার্সেন্ট হয়ে গেল, ফর্টি পার্সেন্ট মাটি মাটি দিয়ে দিয়েছি।
টোয়েন্টি পার্সেন্ট ফর্টি মাটি, একদম টান টান রেশিও।
আচ্ছা, এতে আপনি যেমন খুশি ব্যবহার করুন, ওপেন বৃষ্টির জলেও ভেজাতে পারবেন।
কিচ্ছু হবে না।
তবে এই যে সময়টা, এই বর্ষার বৃষ্টিতে না ভেজালেই ভালো। আমাদের যে হঠাৎ একদিন বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ স্যার,
আচ্ছা বন্ধুরা, gerbera করা খুবই সোজা। জারবেরাতে কয়েকটা জিনিস, যেমন আমি সয়েল মিডিয়া বললাম, অবশ্যই আমার পরে নীলদা বলবে বিষয়টা। সয়েল মিডিয়া আমি যেটা বললাম, এটা যেমন আপনারা করবেন বা আপনারা আপনাদের মতো করে করতে পারেন, শুধু সিন্ডারেও করতে পারেন। জারবেরার জন্য যেটা দরকার পড়ে, হিউমিক অ্যাসিড দরকার পড়ে, সেটা টাটা উপহার বলে একটা ওষুধ আছে, দাম কম, অনেক দিন চলে, প্রতি মাসে একবার লাগবে। ইন্টারপিট লাগবে প্রতি মাসে একবার। জেনারেল একটা ইনসেকটিসাইড, সেটা আপনার টাটা ফেন, ট্যাবগড়, রোগার, মেটাসিড, যেটা আপনার কাছে আছে। যদি আপনার বাড়িতে কাকা থাকে, কাকাও দিতে পারবেন। আর একটা রুট বেস ফাঙ্গিসাইড আমার কাছে, আমার তো সবচেয়ে ভালো হয় জারবেরার জন্যে কেব্রিওটপ সবচেয়ে ভালো হবে।
এই কটা ফাঙ্গিসাইড বল, কটা ওষুধ বললাম আমি, একটা কেব্রিওটা ফাঙ্গিসাইড, একটা হিউমিক, একটা ইন্টারপিট, আর একটা জেনারেল ওষুধ। এই গেল আপনার জারবেরার পরিচর্যার বিষয়। আর খাবার আমি শুধু ডিএপি দেব, হাড়ের গুঁড়ো দেব, খোল তো একদমই দেব না।
খোল দেওয়া যাবে না এতে,
এই ওয়েদারে তো নয়।
হ্যাঁ, আচ্ছা
একেবারেই নয়। gerbera খোল লাভিং প্ল্যান্ট নয়।
আচ্ছা, আমি আমার মতো বললাম, এবার নীলদা একটু বলুন।
দেখুন সয়েল মি পুরো মিডিয়া যা বলেছেন আপনি ঠিকঠাকই বলেছেন, ঠিক আছে। আমি তো যেহেতু মানে ওই মানে এর কেমিক্যালে করি এনপিকে বেস জিনিসপত্র, তা আমি হলে হিউমিক অ্যাসিড তো অবশ্যই দেবো, ওষুধপত্র ঠিকই আছে, ওই একই জিনিস, আর বেশি কিছু ঘাটিয়ে তো লাভ নেই।
হুম,
আমি হলে প্রথম অবস্থায় হিউমিকের সঙ্গে বারো একষট্টি ফেলে তুলবো গাছ, বারো একষট্টিতেই গাছ একটু উঠবে সেই সময়, তারপরে আমি এনপিকে গ্রেডেশন ভাগ করবো, মানে হয় তেরো চল্লিশ তেরো অথবা তোমার টোয়েন্টি টোয়েন্টি টলটাট করবো, ওরকমভাবে করে তুলে দেবো। আমি মানে গোড়ায় জারবেরার কোনো অর্গানিক ফিডটা পছন্দ করি না, জেনারেলি দিই না, কারণ ক্লাইমেট ডিসঅর্ডার হয়ে পড়ে অর্গানিকের রুট নষ্ট হয় প্রচণ্ড, সেই কারণে আমি পুরোপুরি কেমিক্যালের করি। এখন বেশি ফিডিং লাগে না, এটা অল্প একদম
gerbera ড্রেন সয়েল চাই। জারবেরার শিকড়টা খুব মোটা হয়, এটা কলা গাছ প্রজাতির মতোই হয়, হ্যাঁ, তলা দিয়ে অনেক সাকার বার হয়।
ওয়েল ড্রেনেজ। হ্যাঁ, সিকিউর অক্সিজেন আছে, সিকিউর ভেন্টিলেশন চাই সিকিউরে
জারবেরাতে মাকড় হয়, প্রচুর মাকড় হয়, আর সেই সঙ্গে আপনার লেদা পোকাও হয়। তো লেদা পোকার জন্য যে লেদা পোকার যে তেল আছে, জেনারেল তেল যদি আমরা ব্যবহার করতে থাকি তাহলে লেদা আসবে না।
লেদা হয় তোমার ওই এমামেকটিন বেনজয়েট গ্রুপের কিছু একটা মারলে পর ঠিক হয়ে যায়, একদম।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, যেটা আরও একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, এই gerbera নয়, দেখুন যখন আপনারা কিনবেন টিস্যু কালচারের গাছ কিনছেন না কিনছেন না আপনারা বুঝতে পারবেন। এই যে একটা ছোট্ট একটা টিউবার মতো আছে এখানে, সেটা টোটাল একটা কোকোপিটের এইরকম এক ইঞ্চি মতো একটা মাদুলি বলা যায়
হুম,
হুম,
এইরকম। আর যখনই আপনি প্ল্যান্ট করবেন রিপ্ল্যান্ট হবে, এই টবে ধরুন আপনার এক মাস থাকবে, তারপর এটা আট ইঞ্চি টবে যাবে, বা ধরুন পিটুনিয়ার যে গামলা টব সেইখানে যাবে। সবসময় কিন্তু ভাসা রাখবেন, এই লেভেলেই মাটি দেবেন, এর উপরে মাটি দেবেন না। এর উপরে মাটি দিলে যে কোনো সময় গাছের গোড়া পচে পচে যাওয়ার সম্ভাবনা থাকবে।
গোড়া পচে যাবে বা আঙুল রট এসে যায়।
এইটা একটু একটুখানি আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা। আমি আপনারা যারা গাছ করেন আপনাদের প্রতি আমি এতটাই সহানুভূতিশীল যে একটা গাছ মরলে আপনার যতটা কষ্ট হয়, আমার আপনারা যখন ফোন করে আমাকে বলেন যে মুখার্জি এই গাছটা মরে গেছে, আমার ঠিক ততটাই কষ্ট হয়। আমি গাছগুলোকে, কারণ আমি ছোট ছোট মাইক্রো প্ল্যান্টসগুলো কিনে বড় করে তারপরে আপনাদের হাতে দিই। আর গাছ যদি ডেভেলপ হয়, গাছে যদি ফুল হয়, আর যদি কালার অনুযায়ী যদি আপনাদের কাছে দিতে পারি, আপনারা যতটা খুশি হন, আপনারা যখন শেয়ার করেন আমাকে, আমারও খুব ভালো লাগে। আমার সবসময় উদ্দেশ্য যে আপনার আপনার গাছটা ভালো হবে, তার দেখে আপনার দেখে আপনার প্রতিবেশী বন্ধু বান্ধব তারাও গাছ করবে। আপনার গাছ যদি ভালো না হয় তাহলে আপনার প্রতিবেশীরাও সাহস পাবে না।
ঠিক, একদমই ঠিক কথা।
তো গাছগুলোকে খুব বেশি কেয়ার নেওয়ার দরকার নেই, স্বাভাবিকভাবে গাছ করুন, তাহলেই ভালো থাকবে। আচ্ছা, gerbera তো শুধু আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এই
হুম
আরও এই বেডটা যথেষ্ট বড় বেড, প্রচুর gerbera রয়েছে।
এই এই বেডটা দেখুন, আরও আছে, আরও আছে।
আরও কিছু দেখানো হবে আপনাদেরকে বন্ধুরা। দেখুন এই পাশে দেখুন কত সুন্দর সুন্দর অর্কিড কিন্তু শোভা পাচ্ছে আমাদের মুখার্জি হর্টিকালচারাল ফার্মে।
হুম ডেন্ড্রোবিয়াম ফাটাফাটি রয়েছে বেশ
ডেন্ড্রোবিয়ামের দেখুন একটা লার্জ কালেকশন, যদিও বা এই ভিডিওটা gerbera নিয়ে। চলুন আরও কিছু gerbera দেখাই।
দেখুন কত বড় বড় গাছ। ঠিক এক সপ্তাহ বা দশ দিন আপনারা সময় দিন, এই গাছটা কত সুন্দর ডেভেলপ হবে। আর gerbera বসানোর পরে হার্ডলি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মধ্যে কুঁড়ি চলে আসে। আর এইগুলো হচ্ছে আপনার টিস্যু কালচারের ভ্যারাইটি, মানে লম্বা স্টেম, ফুলটা বড়। আর জারবেরার জন্য কোনো এক অরিজিনালি সময় নেই, সব সময়তেই gerbera হয়।
বেসিক্যালি।
এর শুধু বৃষ্টির থেকে একটু বাঁচাতে হয়,
হ্যাঁ, হিউম্যানিটি বেশি, বৃষ্টি বেশি, ওইটা থেকে ওখান থেকে বাঁচাতে হয়।
হ্যাঁ মাকড় থেকে বাঁচাতে হয় না। তার কারণটা হচ্ছে দেখুন, এর যে পাতার নিচে না সুমো, একটু লাইট কম বলে দেখাতে পারছি না, এই পাতার নিচে না সুমো সুমো মতো থাকে।
হুম নুয়াশ পাতা,
এই দেখুন, এই দেখুন, এই যে জল, এই জল পড়ে আছে না, এই দেখুন এই জলটাই ধরে রেখেছে। এই দেখুন এই যে যে জলটা আছে, এই জলটা ধরে রেখেছে।
হুম হুম হুম
আর যদি কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে তো জলটা তো সবসময় তো শুকাবে না, তার ফলে পাতাটা পুড়বে, পাতাটা পচবে।
কাকু এখানে ট্যাগিংয়ের ব্যাপার আছে না জারবেরাতে? আপনার এই যে যেমন ট্যাগিংগুলো করা আছে বন্ধুদেরকে দেখিয়ে দিই একটু।
অবশ্যই ট্যাগিং, অবশ্যই ট্যাগিং। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা এখানে আসবেন আমাকে কিচ্ছু করতে হবে না, আপনারা gerbera বলে গুগলে যে gerbera বলে টাইপ করলেন, তারপরে এখানে নাম আছে F U N D Y.
এই দেখুন, হ্যাঁ একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, ভালো করে স্ক্রিনে খেয়াল করুন, দেখুন এই যে এইভাবে আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন,
এই নামটা লিখলেই নামটা লিখলেই আপনার কাছে কালার চলে আসবে।
কালার চলে আসবে। ঠিক
আচ্ছা, এইখানে এটা এটা দেখুন দাদা, কি ডিলাইট লেখা আছে,
সব পরপর কিন্তু বন্ধুরা ট্যাগিং করা হয়েছে এবং অনেক সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে সাতটা বাজে, সেই কারণে
পেন্টেড
এটার নাম হচ্ছে প্রিন্টেড ডিলাইট।
প্রিন্টেড ডিলাইট। বাহ,
তো এইগুলো আপনারা যদি প্রিন্টেড ডিজাইন, এটা যদি আপনারা সার্চ করেন তাহলে মানে আমাকে হাত লাগাতে হবে না, আপনারা আপনার পছন্দের কালারটা নিতে পারবেন।
ডিজার্ট, পেন্টেড ডিজার্ট
ঠিক
আর চোদ্দোটা কালার আছে, আবার পরের মাসে আবার অন্য অন্য কালার পাবেন। মানে এইভাবে আপনারা আপ টু ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের যে পাঁচটা লট gerbera আসবে, পাঁচটা লটেই সব আলাদা আলাদা আসবে।
সেই
কারণ গত বছর যেগুলো এসেছিলো এবারে আমরা সেই ভ্যারাইটিগুলো আনাচ্ছি না, কারণ অনেকের কাছে গাছ তো বেঁচে আছে, তাহলে একই রকম হবে।
একই রকম হয়েছে।
তো সবসময় চেষ্টা করব যে নতুন নতুন ভ্যারাইটি, আপনার বাড়িতে যদি পঁচিশটা gerbera থাকে তো পঁচিশটা পঁচিশ রকম হবে। তো এইভাবে gerbera করুন।
ঠিক। আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন শিকরপুরে হসপিটাল মোড়ে মুখার্জি হর্টিকালচার ফার্মে। সুভাষ কাকুর নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর যারা কালার দেখে নিতে চান নার্সারিতে আসুন, ট্যাগ করা আছে, দেখে দেখে নিয়ে যাবেন। কাকু একবার অ্যাড্রেসটা বলে দিন আর ফোন নাম্বারটা আপনার।
আচ্ছা, আমার ফোন নাম্বার, আমাদের দুটো ফোন নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ। একটা হচ্ছে nine eight three six three one nine seven eight seven, এটা সোমনাথের নাম্বার। আর আমার নাম্বার হচ্ছে nine eight three zero double one zero double three seven. আচ্ছা, যারা সিটির থেকে আসবেন, আমি শুধু বিধাননগর থেকেই বলি, বিধাননগর থেকে যারা ধরুন ট্রেনে আসলেন বা ধরুন বাসে আসলেন, বিধাননগর আসুন। বিধাননগর এসে এয়ারপোর্টের দিকে যাবার যে রাস্তাটা, ওইখানে দাঁড়ান। দাঁড়িয়ে দুশো এগারোর বি অথবা পোলের হাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শেখরপুর হাসপাতাল মোড়ে নামুন, নেমে আমাকে ফোন করুন, অথবা আমার ফোন নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে লোকেশান চেয়ে পাঠান, আমি আপনাদেরকে লোকেশান শেয়ার করে দেব।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো মুখার্জি হর্টি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। নীলদা আজকে বিদায় নিচ্ছি, আপনাকেও আন্তরিক ধন্যবাদ, সুভাষ কাকুকেও আন্তরিক ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।